আটা ময়দা সুজি মাইকে ফর্সা হবে, বিয়ার পর যদি আপনার সন্তান কালো হয় তাহলে বলবে বাপের মতো হইছে। তো ছেলেদের উপরে এই অন্যায় কেন? এই সংসারে কে বেশি ত্যাগ করে, ছেলে নাকি মেয়ে?
কি হয়েছে?
আটা ময়দা সুজি মাইকা সুন্দর হইয়া বিয়ার পরে ছেলে কালো হইলে বলবা বাপের মতো হইছে।
ভাই আমি তো আটা ময়দা সুজি মাখি না। ভাই আমি তো আটা ময়দা সুজি মাখি না।
আচ্ছা, তখন বলেন এটা বলা উচিত যে ছেলেটা বাপের মতো হইছে?
না,
কি বলা উচিত?
মায়ের মতোই হয়েছে।
মায়ের মতো হইছে। এরা আটা ময়দা সুজি মাইকে ফর্সা হবে, বিয়ার পর যদি আপনার সন্তান কালো হয় তাহলে বলবে বাপের মতো হইছে। তো ছেলেদের উপরে এই অন্যায় কেন?
আমি বলছি এটার উত্তর অন্যায়, আহ, সে যদি চায় তাহলে তার এই আহ, অন্যায় না, অ্যাকচুয়ালি এটা আহ, প্রাকৃতিকগত দিক থেকে এরকম হয়, হ্যাঁ, কিন্তু সে যদি চায় তাহলে তার ফেসটাকে একটু আহ, করতে পারে ব্রাইট।
আপনার দৃষ্টিতে কি ছেলেও কি আপনার আটা ময়দা মাখবে?
না, কেন অবশ্যই একটা ময়দা মাখবে না। এখন এখন ছেলে মেয়েদের যেমন লেডিস পার্লার আসছে, ছেলেদের জেন্টস পার্লার আসছে, সেখানে তারা গিয়ে নিজেকে গুছাইতে পারে, অ্যাটলিস্ট সুন্দর না হতে পারুক নিজেকে গুছায়।
এই সংসারে কে বেশি ত্যাগ করে, ছেলে নাকি মেয়ে?
আমার মনে হয় দুইজনই করে, এক একজন এক এক ভাবে করে।
এক একটা স্থান থেকে এক একজন এক এক ভাবে ত্যাগ করে। তো আপনার দুইটা স্থানকে যখন আমরা একসাথে কম্পেয়ার করব, তো আমরা কাকে বেশি প্রাধান্য দিব?
আমার মতে মেয়েরা একটু বেশি, কারণ তার তার ফ্যামিলি, তার লাইফের বেশিরভাগ সময় তার বাবা মা তাদেরকে রাইখা সে একটা অজানা অচেনা ফ্যামিলির কাছে যায়, তো তার কাছে মানায় নিতে একটু সময় হয়, কিন্তু মানে সে সব তবু সবকিছু মানায় নিয়া গুছায় নিয়া তার বাকি লাইফটা একটা ছেলের হাতে তুলে দেয়।
কেন? এই সংসারে আপনি কে সবচাইতে বেশি ত্যাগ করে, ছেলে নাকি মেয়ে?
একটা মেয়ে, অবশ্যই একটা মেয়ে।
ছেলের চাইতে মেয়ে কোন দৃষ্টিকোণ থেকে মনে হয় যে সংসারে আপনার একটা ছেলের চাইতে মেয়ে ত্যাগ বেশি?
অবশ্যই, কজ একটা মেয়ে তাকে আহ, ছেলে তো বের হয়ে পড়ে যে আমি চাকরি করতে যাচ্ছি, ছেলে বের হয়ে যাওয়ার পর যে দায়িত্বটা আছে সেটা অবশ্যই একটা মেয়েকেই সামলাইতে হয়। হ্যাঁ, সেটা সংসারের দিক, আহ, বাচ্চাদের দিক থেকেই হোক বা ঘরের কাজের দিক থেকেই হোক। তো আমি মনে করি একটা ছেলের চাইতে একটা মেয়ে আহ, বেশি দায়িত্ব করে।
আচ্ছা, এই যে আপনার একটা ঈদ আসছে, ঈদ, তো এই ঈদের শপিং, মার্কেট, বাজার, কুরবানি, তো কি আপনার আম্মু সেটাকে হ্যান্ডেল করবেন আপনার আব্বু?
হ্যাঁ, অবশ্যই আব্বু করবে।
আচ্ছা, তো আপনি আপনার আব্বুকে বলবেন যে আব্বু এই ঈদে আমার এত হাজার টাকার মার্কেট লাগবে। আপনার আব্বু বললো যে আব্বু আমার এই ঈদে এত টাকার মার্কেট লাগবে। সমাজ বললো এই ঈদে তোমাকে চল্লিশ হাজার টাকা দিয়ে কুরবানি দিতে হবে। আপনার ছোট বায়ানচারি আদার সাইড মিলে বলবে আরে এত হাজার টাকা লাগবে। সো আপনার আব্বুর শেষ পর্যন্ত কি কিনবে সেটা কি কোনো দায়িত্ব আপনি এবং আপনার আম্মার ভিতর সেন্সে আছে?
আমি বলি আমি বলি যদি আমার বাবাই না থাকে তাহলে তো সেটা আমার আম্মুকেই করতে হবে।
না, বাবা থাকাকালীন আমি বলতেছি, না থাকায় ওটা হচ্ছে আপনার বিধাতার আরেকটা নীতি, তো ওই দিক দিয়ে আমি যাচ্ছি না। তো আপনি কি একবার এটা জিজ্ঞেস করবেন যে বাবা সকল দিক দিয়ে যে চাপটা আপনার উপরে আসতেছে, সো আপনি কি কিনবেন, আপনার কি টাকাটা আছে?
হ্যাঁ, অবশ্যই জিজ্ঞেস করব। সেটা আমার এক- একজন মেয়ে হয়ে তাকে জিজ্ঞেস করাটা আমার দরকার।
আপনার কি মনে হয় বর্তমানে প্রত্যেকটা বাবাকে এরকম জিজ্ঞাসা করা হয়?
জিজ্ঞেস করা হয় না, বাট আমাদের উচিত।
আমাদের উচিত। তো ওই দৃষ্টিকোণ থেকে আমি ম্যাক্সিমাম বাবাকে দেখছি যে যে কোনো ঈদ বা ভালো কোনো আপনার উৎসবমূলক দিনে সে তার ফ্যামিলির চাহিদা মেটাতে সর্বদাই সে ব্যস্ততার মধ্যে থাকে, বাট দিন শেষে দেখা যায় তার পরনে অথবা তার জন্য কিছু করতে পারে না। তো তবুও কেন একটা পুরুষের চাইতে একটা মহিলার ত্যাগ বেশি থাকে?
বললামই তো, কারণ মেয়েরা হচ্ছে মায়ের জাত, তো অবশ্যই মেয়েদের এটাই আমি বেশি সমর্থন করব।